গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল মাম্মা আর বাবাই ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন দাদা ভাইয়ের কোলে উঠে উনি বসে আছেন, দাদা ভাইয়ের সাথে খেলা করবেন।
আরে কি হচ্ছে
প্রতিদিন সকালে উনি আগে দাদা ভাইয়ের কাছেই যান। আমি সারাদিন আমি দেখবো, আমি খাওয়াবো, আমি ঘুম পাড়াবো, আর যত খেলা যত আদর, দেখো কত কথা দাদা ভাইয়ের সাথে। হ্যাঁ,
বুনু?
আর আমার কাছে শুধু আসে যখন খিদে পায় আর ঘুম পায়। হ্যাঁ,
আমার খাবারটা এসছে।
কই দেখি মাম্মা, দেখো আমার দিকে কেউ না, আমার দিকে একটু ফিরেও তাকাচ্ছে না। মাম্মা, দাদা ভাইয়ের কোলে দেখো, মাম্মা এই যে এই যে মাম্মা, কই মাম্মা, দাদা ভাই আদর খাচ্ছ এখন?
বুনু
ঠিক আছে চলো আমি, বাপরে বাপ, এটা কি আমার টিয়া পাখি?
বুনু
এটা কি আমার টিয়া পাখি? দেখি তো।
বুনু।
ওলে বাবালে, ওলে বাবালে, দাদা ভাই, ওলে বাবালে, ওলে বাবালে। এটা কি আমার জিজি পোকা না আমার টিয়া পাখি?
দাঁড়া, চুপ,
মাম্মা চেপো না বাবা, বমি করে দেবে কিন্তু, সবাই খেয়েছে তো একটু আগে।
আবে চুপ,
এই যে মাম্মা,
আমার উপর বমি করে দেবে রে।
আচ্ছা উঠি দাও, উঠি দাও, উঠি দাও। ঠিক আছে চলো বন্ধুরা, এখন আমি যাব, মানে উঠবো, একটু ফ্রেশ ট্রেশ হবো।
খাবো
চলো মাম্মা, তোমাকে মুখ টুক ধুয়ে দিই, চলো।
কাজ শেষ হয়ে যায় আর কি, তখন আর সে হয় না, পিক আপ ছাড়ে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের একটা পার্সেল চলে এসছে, এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে কি আছে সেটা আমরা খুলে দেখবো। নাও নাও চলো। ঘুম থেকে উঠেই রোজ আমাদের পার্সেল আসছে, আরেকটা আসবে।
এটা আমি আনবক্সিং করবো, তাহলে সবকটা আনবক্সিং করবো।
হ্যাঁ করো তো,
আমি খুলি না,
তুই তো সব কটাই খুলেছিস, এরপরটা তো খুলিস, এরপর একটা আসছে, ফোন করেছিল।
আর খুলবো কোথা দিয়ে? লাইট ড্যামেজ হয়ে গেল আমার।
না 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 না, ভেতরে আছে প্যাকেট করা, ডাকতে হবে।
আর এখান দিয়ে ছেড়ো না, এখান দিয়ে একবারে ছুড়ে দাও না, হাত দিয়ে, হাত দিয়ে ছাড়ো না, হাত দিয়ে ছেড়ো।
আমার বাবাই রোজ ঘুম থেকে উঠে দেখছে কিছু না কিছু এসছে না বাবা।
হ্যাঁ, আবে এটা তুমি ভেঙে ফেললো না তো? না না, আবে এটা একটাই কেন? ও
একটা না দুটো এসছে, দেখি দেখি দেখা। রিমোট আছে, বাহ কতটা, এই মা বেশি না তো হবে।
ও ওয়াও, বলছি আরেকটা দেবো তো, তুমি কম করো।
পয়সা দাও। চলো দেখি পরে যখন লাগাবো তখন।
এই যে এসে গেছে আমাদের আজকের সেকেন্ড পার্সেল। আর এটা তো পুরো এখন মানে খোলা রয়েছে, তো মানে খোলা খোলা রয়েছে, এটা ইনস্টল করার জন্য লোক আসবে। তো এটার মধ্যে আছে একটা স্টাডি টেবিল। তো ওদের একটা স্টাডি টেবিল আছে, কিন্তু ওটা যেহেতু একটা পুরনো হয়ে গেছে তাই একটা নতুন নিলাম।
কাঁচি দিয়ে কাটে পাঁচটা,
আবে না না, আগেরটা ভাই করেছিল, এটা আমি করবো না।
সবটা তো তুই করেছিস।
আগেরটা ভাই করেছিল।
কাটো কাটো, কাঁচি নিয়ে আসো, কাঁচি নিয়ে আসো।
এখান থেকে কাটবো কি হবে?
না না, তুমি এই ফিতেগুলো কাটো, এই সাদা সাদা রঙেরগুলো কাটো। হ্যাঁ, ওগুলো কাটলে এমনি অটোমেটিক ওটা খুলে যাবে।
টেপ লাগাবো।
মানে খোলা খোলা থাকে, ভাঙা না, খোলা খোলা থাকে। ওটাকে ওই লোক আসবে কালকে কি পরশু দিন আসবে, এসে লাগিয়ে দেবে।
ওদিকে তোকে তখন ধাক্কা দেবো, ওখান থেকে নিচে দিয়ে
লাইটের ওপর বসে পড়িস না,
রেখে দিত, বেশি বেকার বেকার কিছু ভেঙে চুরে যাবে আবার।
যাও ওই কর্নারে রেখে আসো। ফেলো, দেখো টেনে নিয়ে চলে যাও বাবাই, তাকাও, এভাবে ঠেলে নিয়ে ওই কর্নারে রেখে আসো, চলে যাবে না, সরে যাও।
আই
ঠিক আছে, আরেকটা এসে গেছে, তাড়াতাড়ি কর, বুনুকে রেখে এসছি।
আবার কাটারটা
কাটো, ঢুকিয়ে রাখলি তখন ওর মধ্যে।
ওই গেল ওখান থেকে। তাহলে আমার কাছে ছোট ভাবছি তোমার যাও দুপুরে দিয়েছে।
তাই না,
ও
দেখি ঘোরা ঘোরা। তা কে নারুতো?
হাট হাট লাল
কে তাহলে?
গোজো
গোজো, গোজো মোজো।
আর কাটবে এখানে। সবাই বুঝতে পারলাম কত বড় আনিয়ে।
হ্যাপি? আর
ওয়াও, ফেলো না কিন্তু ভাই, বহুত মার খাবার হবে।
ঠিক আছে, চলো বুনুকে স্নান করাই।
তো দেখো আজকে সকালে যে পার্সেলটা এসেছিলো, প্রথম পার্সেলটা যেটা হচ্ছে আরজিবি লাইট, তো সেটাই মানে আজকে ইনস্টল করা হবে।
প্রবলেম আছে কি?
তার জন্য দুজন ইলেকট্রিশিয়ানকে ডাকা হয়েছে।
দেখে নিও দাদা, দেখে দেখে উঠো।
ওটা তো নিজেরা লাগাতে পারবো না, তাই ওনাদেরকে বললাম।
থেকে বেরোতে হবে।
তো ওনারা এখন এসছেন সন্ধ্যাবেলা ওটা লাগাতে। তো চলো দেখি লাগানোর পরে কেমন লাগে।
ও, ওর কোনো তার কি আলাদা করে রাখা আছে? না না, ওদের ঘর সাজানো হচ্ছে। আমাদের এলিনার তো কমপ্লিট হয়ে গেছে। হয়ে গেছে কমপ্লিট নাকি আরও কিছু আসবে তোমার ঘরে?
আর একটা
দেখো কেমন করে ওইখানে রাখ, উপর দেখ একটা পরে।
তার যখন খোলা আছে সুইচ তো পাবি।
আমি ভাবছি দশ মিটারে আসবে তো।
না, ওটা তার আরেকটা লাগবে।
আরেকটা লাগবে? তাহলে কী করে হবে?
হয়তো এইখান থেকে এদিক থেকে ওই অবধি যাবে দুটো।
তো আমি পাঁচ মিটার করে দুটো লাইট অর্ডার করেছিলাম দশ মিটার।
আচ্ছা।
তো ওরা বললো সিলিংটা পুরো কভার করবে না দুটোতে, আমাকে তিনটে অর্ডার করতে হবে। তো আমি আরেকটা অর্ডার করে দিয়েছি, আপাতত ওই দুটো লাগিয়ে দিক আজকে, তারপর আর যেদিন আসবে সেদিনকে আবার ওরা এসে লাগিয়ে দেবে।
এখানে লাগাবো কি করে?
হুম,
আটটা কুড়ি।
এখন মেপে দেখছে।
ওখান দিয়ে।
ওখান থেকে বেরিয়ে দেখি বোকা নাকি?
আমি ওইদিকে দেখছি, আমি ওইদিকে বলছি, আমি আমি দেখেছি কি, আমি ওইদিকে তাকাচ্ছি।
তো বন্ধুরা আমাদের লাইট লাগিয়ে আমরা চলে এসেছি নিচে। লাইটটা দেখালাম না এখন, কেন কি আমরা পুরো কমপ্লিট করি, তারপর তোমাদের পুরো কমপ্লিট হওয়ার পরেই ঘরটা দেখাবো। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখো রাজের নাচ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।